পয়লা পৌষ থেকে নতুন নিয়ম, আর মোটা টাকা নয়, নির্দিষ্ট সময়েই দেবীর দর্শন। তারাপীঠ মন্দিরে বিশৃঙ্খলা দূর করতে কঠোর পদক্ষেপ নিল প্রশাসন। দীর্ঘদিন ধরে চলা অনিয়ম ও পুণ্যার্থীদের হয়রানির ঘটনায় এবার সোজাসুজি হস্তক্ষেপ করলেন জেলা শাসক বিধান রায়। রবিবার টিআরডিএ অফিসে মন্দির কমিটি ও প্রবীণ সেবায়িতদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, কোনো রকম বিশৃঙ্খলা চলতে থাকলে মন্দির ট্রাস্টি করে দেওয়া হবে। পুণ্যার্থীদের হেনস্থা ও অনিয়ম বরদাস্ত করা হবে না বলেও জানান তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন T R D A chairman Ashis Bandyopadhyay, vice chairman Sukumar Mukhopadhyay, মহকুমা শাসক ও মহকুমা পুলিশ আধিকারিক। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল তারাপীঠ মন্দিরে দীর্ঘদিন ধরে চলে আসা নিয়ম ভাঙার প্রবণতা এবং পুণ্যার্থীদের প্রতারণা। বিগত কয়েক বছরে অভিযোগ উঠেছে, মোটা টাকার বিনিময়ে চটজলদি দেবীর দর্শন পাওয়া যাচ্ছিল। দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছিল সাধারণ লাইনে। মোবাইল নিয়ে গর্ভগৃহে প্রবেশ, পালা বিক্রি এবং নির্দিষ্ট সময়ে মান্য না করায় মন্দিরের শৃঙ্খলা ভেঙে পড়েছিল। পাশাপাশি দেবীর ভোগ শেষ হওয়ার আগেই ভোগ খাওয়ানো শুরু হয়ে যাচ্ছিল। এমন পরিস্থিতির অবসান ঘটাতেই এদিন প্রশাসনের হস্তক্ষেপ। নতুন নির্দেশিকা। আগামী পয়লা পৌষ থেকে মন্দির খোলা, পুজো পাঠ, ভোগ আরতি নির্দিষ্ট সময় মেনে চলবে। পালা বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। মন্দির কমিটি পালাদারদের সহায়তা করবে। প্রথমে সাধারণ লাইনের পুণ্যার্থীরা, তারপর ভিআইপি এবং পরে অন্যান্য প্রোটোকল অনুযায়ী প্রবেশাধিকার পাবেন। ভোরে গর্ভগৃহ খোলার পর প্রথম এক ঘন্টা শুধুমাত্র সাধারণ লাইনে থাকা উপসী পুণ্যার্থীরা প্রবেশ করবেন। গর্ভগৃহে মোবাইল ফোন নিষিদ্ধ এবং পুজোর সামগ্রী স্পর্শ করিয়েই বেরিয়ে যেতে হবে। বৈঠকের পর টিআরডিএ চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, পুণ্যার্থীদের কথা মাথায় রেখে নির্দিষ্ট সময় মেনে মন্দিরের যাবতীয় কাজকর্ম হবে। পাশাপাশি ভাইস চেয়ারম্যান সুকুমার মুখোপাধ্যায় জানান, এতদিন নিয়ম মানা হচ্ছিল না, এবার থেকে তা কঠোরভাবে কার্যকরী করা হবে।
ব্যাপার হচ্ছে, আমাদের এই নিয়মগুলো মন্দির রেজুলেশনে ছিল, আজ থেকে সেগুলো যাতে ভালোভাবে কার্যকরী হয় সে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। জেলা প্রশাসন, মন্দির কমিটি, টিআরডিএ, আমরা ভক্তদের সুবিধার কথা চিন্তা করে আমরা মিটিংয়ে বসেছিলাম এবং সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে মন্দিরের যে নিয়মাবলীগুলো আছে সেগুলো যেন ভালোভাবে কার্যকারী হয়। যেমন সঠিক সময়ে ভোর সাড়ে পাঁচটার সময় গেট খোলা, মায়ের সঠিক সময় ভোগ দেওয়া, সন্ধ্যা আরতি করা, মায়ের শয়ন, মায়ের স্নান, এগুলো যেন নিয়ম মেনে করা হয়। এবং মায়ের গর্ভগৃহের ভেতরে যেটা মা রাজবেশে বসে থাকেন, সেই রাজবেশ অনেক সময় একটু মানে কি বলবো, দর্শনে মানুষের একটু অসুবিধা হয়ে যাচ্ছিল, কারণ বিভিন্ন পুজোর উপকরণ নিয়ে মানুষ সেখানে প্রবেশ করছিল। সেই পুজোর উপকরণ দিতে দিতে একটা অনেকটা সময় হয়ে গেছিলো। এখন থেকে সিদ্ধান্ত হচ্ছে ভক্তরা গর্ভ গিয়ে যাবে, মায়ের চরণ স্পর্শ করবে এবং তাদের যে পুজোর উপকরণ থাকবে সেটা নির্দিষ্ট সেবায়তের মাধ্যমে মায়ের কাছে নিবেদন করা হবে।
অনেক ভক্তরা
তোলা তো সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়েছে মন্দির চত্বরে ফোন নিয়ে প্রবেশ করা, কারণ অনেকে মায়ের সাথে সেলফি থেকে থেকে বহু সময়ের ব্যাপার এবং খুব দৃষ্টিকটু ব্যাপার হচ্ছিল। যেমন গর্ভগৃহের ভিতরে নারকেল ভেঙে দেওয়া বা গোলাপ জল ঢেলে দেওয়া, আলতা ঢেলে দেওয়া, এতে কি হচ্ছে মন্দিরের পুরো পরিবেশটা এবং মায়ের রাজবেশটা পুরো নষ্ট হয়ে যাচ্ছিল। তার জন্য মাকে ঘিরে দেওয়া হবে, মা যাতে সবসময় মা রাজবেশে সুন্দরভাবে থাকে।
সেবায়তদের বলবেন এই নিয়ে কি বলবেন?
ছবি না, একদম সবার জন্যই নিয়ম। অফিসিয়ালি আমাদের মন্দির কমিটি থেকে ছবি দেওয়া হবে ভোগের সময়, সন্ধ্যা আরতির সময়, সেটা একবারই যাবে, সবার যেগুলো গ্রুপে থাকবে তারা সব পাবে এবং সাধারণ ভক্তরা সেখান থেকে মাকে অনেকটা দর্শন করতে পারবে।
আজ থেকেই শুরু করেছেন এই নিয়ম।
আজ থেকে শুরু করেছি।
ধন্যবাদ।
জেলাশাসক বিধান রায়ের বক্তব্য, তারাপীঠ মন্দিরের ঐতিহ্য রক্ষা করতে এবং পুণ্যার্থীদের সেবায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আগামী দিনে মন্দিরকে আরও আকর্ষণীয় করে তুলতে বিভিন্ন পরিকল্পনা নেওয়া হবে। বীরভূমের রামপুরহাট থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট, বীরভূমের খাসখবর।